খেলা কিন্তু শুরু হয় নাই ভাই, অরিজিনাল কিন্তু সার্কাস শুরু হয়নি এখনো। এই যে খেলার কাস্টিং দেখতেছেন, এই যে ছোট মানুষটারে দেখতে পাচ্ছেন, এনারও কিন্তু খেলা আপনারা দেখেন নাই, ভয়ঙ্কর ভয়ঙ্কর খেলা দেখবেন এই ছোট্ট মানুষটার, দেখতে পারবেন, না দেখলে বুঝবেন না। সব হ্যাঁ সুন্দর পারিছেন ভাই। এবার আমরা দ্বিতীয় খেলা দেখাবো, তারপর আমরা আগুনের খেলা দেখাবো। সাবাস। এ ভাই রানিং তো করতে পারে, আরো কোনো ব্যাপারে না, কিন্তু ছোট হাত তো বুঝতে হবে তো আপনার।
রানিং করবে এখানে দেখছেন,
হ্যাঁ, রাজনীতির প্রতিভা সার্কাস খেলা। সাবাস, একটা হাত তালি দিবেন না ভাই বন্ধুরা? সুন্দর তালি দিচ্ছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ প্রতিবন্ধীদেরকে হাত তালি দিয়ে আনন্দ দেওয়ার জন্য। সাবাস, সুন্দর হয়েছে ভাই। এবার আমরা তিনটা আগুনের গোলা ধরাবো।
মনে শয়তান থাকলে চেক করে দেখতে পারেন, সন্দেহ হলে চেক করে দেখতে পারেন, কারণ বর্তমানে বৈশাখ মাস খুবই ঠান্ডা, আগুন তাসে ঠান্ডা। তবে আমার মতন ধরবেন আর আইসক্রিমের মতন খাবেন।
উনি আগুনটা জিব্বায় কষা লাগাচ্ছেন, ঘুরে ঘুরে দেখাচ্ছেন। এই আগুনের খেলার পরেই শুরু হবে অরিজিনাল প্রতিবন্ধীদের প্রতিভা সার্কাস খেলা। সাবাস, একটা হাতে তালি দেন সবাই মিলে। আসলে আপনাদেরকে বিরক্ত করতেছে, আমরা কোনো গান বাজনা ব্যবহার করি না, একটু হাতের তালি নিই মাঝে মাঝে, তাই পিছন থেকে অনেক মানুষই দেখতে পাচ্ছে না, সব কায়দা করে দেওয়া হবে। দেখেন আগে খেলাটা দেখেন।
এ ভাই, আমি তো লম্বা মানুষ, পিছনে অনেকে দেখতে পাচ্ছেন না, বুঝতেছি।
এই হ্যাঁ হ্যাঁ, এবার উনি আগুনটা মুখ দিয়ে ধরে রাখবেন। এই দেখেন, সাবাস, একটা তালি দিবেন না সবাই? এই আগুনের প্রচন্ড হিট, যদি আপনার বিশ্বাস না হয় আগুনটা কাছে নিয়ে দেখেন, এই আগুনের কিন্তু হেভি হিট আছে ভাই। দেখে করে দেখাবো। সাবাস, বাতাস হচ্ছে ভাই, নেন আগুনের ফায়ারে যান। বাহ, সুন্দর সুন্দর। এইভাবে ঘুরে ঘুরেই ওনার চোখের জুতি খাইছে।
এরা সকালবেলার নাস্তা,
হ্যাঁ, ওটা সকালের নাস্তা, রেখে দেন। এই চলতেছে
এরা বিকালবেলার টিফিন,
বিকালের টিফিন,
আর এরা হচ্ছে বাংলার ললিপপ।
খাই ফেলেন। এবার আমরা আগুন
কারেন্টের তার আছে।
আরে কোনো অসুবিধা নাই ভাই, মাথা খারাপ নাকি? কিছুই হবে না। এই কুত্তা দূর মারিস না, দাঁড়া। এই দেখিস, এই ওরে ভাই, ওরে রাস্তা দেন ভাই, ওরে রাস্তা দেন, একটু রাস্তা দেন ভাই, ভাই ওরে রাস্তা দেন ভাই, ও চলে যাক। হ্যাঁ হ্যাঁ, ওরে রাস্তা দেন ভাই, রাস্তা দেন, হ্যাঁ চলে যাক, হ্যাঁ ঠিক আছে, ক্লিয়ার। এবার উনি দেখেন মুখ থেকে আগুন নিয়ে আর একটা গুলা ধরাবেন।
যাই হোক বাবাজি, বড় ভাইরা, আপনারা এত সময় খাওয়া দাওয়া করলেন, খেলাধুলা দেখলেন, কোন গান বাজনা শুনছেন? কারণ আমি বাংলাদেশের ভিতর একজন নামি দামি জঘন্য বিশিষ্ট বিখ্যাত কন্টেন্টের শিল্পী। আপনারা আমারে দেখেছেন রেডিওর সামনে, টেলিভিশনের ভিতরে। আমি বিশাল শিল্পী। আমি একটা গান গাই, গানটা সবাই মনোযোগ দিয়ে খেয়াল খাবেন। আমার গানটা হচ্ছে পল্লী গুটাগুটি, পল্লী গীতি, শোনেন।
হ্যালো,
তাহলে গাল থেকে সবাই হাত নামান। আমার খেলায় কোনো গান নাই, আমি হালাল টাকা নিতে আসছি ভাই। আমি সরকারি প্রতিবন্ধী শিল্পী, কিন্তু আমি স্কুলে খেলা দেখাই, পরীক্ষার জন্য স্কুলে ঢুকতেছি না। আর আমি প্রতিদিন একটা করে খেলা দেখাই বিকেলবেলা, সারাদিন মাইকিং করি, সাড়ে চারটায় খেলা শুরু করি, সন্ধ্যায় শেষ করি।
কিন্তু আজকে যেখানে গেছিলাম ধান কাটার জন্য আমি লোক পাইনি, এবং লোকজন এসে বললেন যে আপনি খেলা দেখেন না, সন্ধ্যার পরে দেখেন। সন্ধ্যার পরে ওখানে ছিলাম, ওরা গ্রান্ত করে নাই প্রতিবন্ধীদেরকে বললেন যে আপনারা আর খেলা করার দরকার নেই, চলে যান। আল্লাহ আলহামদুলিল্লাহ, চলে আসলাম।
দেখেন এবার আমি একটু ব্যায়াম দেখাচ্ছি, ব্যায়ামের পরে আমি ভাঙচুর শুরু করব। প্রথমে মাথাটা এখানে লাগাবো, এইভাবে বসে দেখেন, আপনারাও যদি লাগাতে পারেন পাঁচ হাজার পাবেন।
তালি হবে, তালি হবে ভাই।
কয় তালি কই?
একটু ব্যায়াম দেখালাম। এবার আমি তিনটা ভাঙা দিয়েই ভাঙচুর শুরু করব। আচ্ছা দেখুন সে গাড়িটা একটু সাইড দিয়ে আর একটু মারা যায় নাকি, নাহলে উপরে তুলে দেন এক চাকা। তাই দেখেন ভাই, ব্যায়ামটা কি খারাপ লাগছে? তাই আমি প্রথমে তিনটা ভাঙা দেবো। প্রথমে ডান পা বামে নিয়ে যাব। এই যে ডান পা, এটা বামে যাবে, আর এটা বাম ঠ্যাং, এটা ডানে যাবে। কিভাবে যাবে আমি বুঝিয়ে দিচ্ছি। মাঝখানে একটা ভাঙা দেবো, ভাঙ্গে ছুঁয়ে একটা ব্যাং হবো। এখানে আমি কি কি দেখাবো? পা ভাঙে চেয়ার বানাবো, পা ভাঙে বালিশ বানাবো, পা ভাঙে কারেন্টের ফ্যান ঘুরাবো, পা ভাঙে মোবাইল বানাবো, ভাঙ্গে ছুঁড়ে ফুটবল হবো। তারপরে এই লোকের মাথার উপরে আমার পুরো বডিটা থাকবে, একটু নিশ বিশ হবে ওনার গিটি শেষ। তারপরে এই লোকের দুই হাতে আমি স্বর্ণের উপরে ব্যায়াম করবো, যা একটা পালোয়ানের দ্বারা হবে না। তাহলে কি বুঝেন কি অবস্থাটা হইতে পারে, দেখলেই বুঝতে পারবেন। বিজ্ঞ তোমার নাম কি, ফলে পরিচয়। লাস্ট খেলাটা আমার, এই পা মাথার উপর থেকে কারেন্টের ফ্যানের মতন ঘুরাবো। ভাই আমাদের কষ্ট হিসাবে টাকা দিতে পারবেন না। টাকাটা কিভাবে দিবেন? ওই যে ছেলেকে বিশ টাকা দেন, ভাইকে দশ টাকা দেন, একটা পঙ্গু মানুষকে বিশ টাকা দেন। ভাই কার দোয়া কখন লাগবে কেউ বলতে পারে? তাই দেখেন এবার খেলার দিকে। তিনটা খেলার পরে এই ছোট্ট মানুষ আপনাদের কাছে যাবেন, যে যা পারবেন খেলা হিসাবে না, পঙ্গু মানুষ হিসাবে। যান স্যার কাছে যান, পাঁচশো টাকার টিকিট করে আমার খেলা দেখতে পারেন নাকি দেখি তো।
তাই খেয়াল করেন, তো এটা ডান পা, এটা আমি এদিকে টানি নিয়ে যাব, আর এটা এদিকে টানি নেবো, এইভাবে সমান করবো। বডিটা বসলে এদিকে রাখবো। এটা ডান পা, এটা বাম ঠ্যাং।
তালি হবে ভাইয়ারা, তালি হবে, তালি হবে।
আস্তে আস্তে। ভাই বললাম কি, আমার খেলা আল্লাহ ছেলে খেল থেকে হাত।
আমার খেলা আল্লাহ দেখতেছে, আমি হালাল টাকা নিতে আসি, আমার তো আল্লাহ কবুল করতে পারে, বলা তো যায় না। এবার দেখেন একটা ভয়ঙ্কর খেলা। এই পাটাকে ভাঙিয়ে বালিশ বানাবো, শুধু বালিশ না, এই পাটাকে পিছন থেকে টাইনে বাই করে টাইন পাটাকে আবার বালিশ লাগাবো। দেখেন মাথা কোন দিক পা কোন দিক ঠিক পাবেন না। এই লোকটা আপনাদের কাছে যাওয়ার আগে আমাদের চা নাস্তা খাওয়ার জন্য বিশটা টাকা চাবো, কে দিবে আগে? হাতটা দেখাবেন। আলহামদুলিল্লাহ। আমার এক বাবা যে হাঁটা দিচ্ছেন কেন? হ্যাঁ যাও টাকাটা নিয়ে আসো। আলহামদুলিল্লাহ, একটা ভাই হাত দেখাইছেন,
কে হাত দেখাইলেন আপা?
ওই যে ওই যে তোমার সামনে। দোয়া করি ভাই, আল্লাহ কামাইয়ের যে ভালো দেখ। টাকাটা আমার কাছে নিয়ে আসো। উনি টাকা তুলবে, আমি খেলা দেখাবো। ভাই টাকাটা কি হালাল? হালাল টাকা ভিক্ষা না করে কর্ম করে নিচ্ছি। এখানে আল্লাহর বান্দাও আছে।
অনেকে ভাবতেছেন ছেলেটার পা ভেঙে গেছে, এখন আমি যদি আপনাকে ভেঙে দিই আপনি হাসপাতালে যাবেন, খেলা শেখার কথা বন্ধ। আমার মতন হাজার হাজার প্রতিবন্ধী আছে, তাকে বলবেন এভাবে মারতে, এভাবে মারলে কি হবে? বাটি ছুটে যাবে ভাই, পায়ের বাটি থাকবে না,
সঙ্গে সঙ্গে বাটি ছুটে যাবে এইভাবে পাটা মারলে। বিশ্বাস না হলে মারে টেস্ট করেন। দেখেন এবার আমার খেলার দিকে আমি বাম ঠ্যাং ভাঙে বালিশ বানাবো, পিছন থেকে আবার টানে বাইর করে ডান পাটাকে বালিশ লাগাবো। এই ছোট মানুষ, কোনো জোর হবে না, তুমি চায় না ভাই।
তোরা যদি কোনো ব্যথা পাস, এই যে লাঠি, ওকে ওকে।
এই ছেলের ওজন আছে, এরও ওজন আছে, আমার বডিটারও ওজন আছে। আমি তিনটা বডি হাতের উপরে রাখবো। কিভাবে? তিনটা বডি এক জায়গায় করে মাটিতে শুধু দুইখান হাত রাখবো, তিনটা বডির ভিতরে দুইখান হাত শুধু থাকবে।
ওই ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
প্রথমে একটু হাত দিয়ে ঠাসা দিছি, তাই না? তাই দেখেন এবার তিনটা বডি আমি এক জায়গায় করলাম। এ ভাই, দশ টাকা কি কবরে নিয়ে যাবেন? যাবে না, যাবে আমল। বেঁচে থাকতে গেলে টাকার দরকার। আপনি যেরকম ছেলে মেয়েদেরকে লেখাপড়া শেখাচ্ছেন, আমরাও শেখাচ্ছি। আমার এক ছেলে এক মেয়ে, ওনার দুই মেয়ে এক ছেলে। বড় মেয়েকে উনি বিয়ে দিচ্ছেন, নাতি আছেন, এখন এক মেয়ে এক ছেলেকে উনি লেখাপড়া শেখাচ্ছেন। আর আমার এক ছেলে এক মেয়ে, পরিচয় দিচ্ছি ভাই, কোনো লজ্জার কোনো কথা না। আমি মেয়েকে বিয়ে দিছি, আমারও নাতি আছে, আমার বয়স বেশি না, পঁয়তাল্লিশ।
তাই ভাই ছেলেটার বিয়ের মতন বয়স হয়ে গেছে, ওরাও লেখাপড়া শিখেছে, খরচা আছে, আপনারা ভালো করেই জানেন। আমার গাড়ি ভাড়া বারোশো, মাইক ভাড়া তিনশো, আমার পনেরোশো টাকা খরচা আছে। আমি একদিনেই প্রতিদিন একটা করে খেলা দেখাই, সারাদিন মাইকিং করি সকাল থেকে সাড়ে চারটে শুরু করি, সন্ধ্যায় শেষ করি। কিন্তু আমার আজকে কপালে নাই। দেখেন খেলার দিকে পারে, আমাদের জন্য একটা তালে হয়ে যাক। পিছনের লোকগুলা ভাই, ওই যে ছোট মানুষটা গেছে, একটু দয়া করে দশ টাকা বিশ টাকা কি হয় ভাই, একটু দেখেন। আগে বড়টা ওঠ, আগে তুই ওঠ।
হায় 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 হায়, যা এই উঠে শেষ হয়ে যাবে, ওই উঠে শেষ হয়ে যাবে।
ওর পিছনে জায়গা আছে, এখানে বস।
এ পিছনে উঠ, পিছনে উঠ,
পা পেটে লাগা।
চেপে ধর পালে।
ওই ও বাজে
ওই বলদ আছে, বলদ।
এই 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 শ্বশুরি দিস না, এই, এই, ওরে বাবা রে, এই এই শ্বশুরকে দিছে। এই সত্যি করে কর, এই জায়গায় এরকম করছে কেন? হ্যাঁ আমি চিল্লাচ্ছি, শ্বশুরে দিস না। বস, হ্যাঁ তুই বস।
এই আঙুল মাথা হেডাও।
আয় লাঠি নিয়ে আয়। এবার দুজনের একটা খেলা হবে। কি খেলা? হাসির খেলা। আমি ভাঙচুর, আমি ছেলেটাকে হালকা ভাঙচুর করব।
ওই কানবে, ওই কানবে বা, ওই কানবে বা,
এটা কি? এটার উপর আমি যা যা করবো তুইও তাই তাই করবি।
ওই কানবে বা,
আর কোনো কথা বলবো না।
ওই কানবে বা, ওই কানবে, ওই কানবে, ওই কানবে, এই কানবে, ওই কানবে, ওই কানবে রে।
শিয়াব লড়াস না, ভিডিও লড়াচ্ছে।
লড়া পাও লড়া।
পালারা আজ
শালা।
বলো।
ওর থেকে ওই বেশি ট্যালেন্ট ছিল।
মাল একের আছে, এই মাল এখনই ধরা খাবে।
এই বা ওই পারলে হ্যাঁ।
না ভাই।
আল্লাহ, তো পারবে না।
ওরে বাবা, দরকার নাই, এখানে বস। আমার থেকে ঘর ঘর আমার থেকে হাত মিলাও, তোমাকে বিদায় দিই, তোমার দ্বারা হবে না আমার। দে বিশটা টাকা দে, দে দে দেখি তাহলে তো একে।
ও আরো ওরকে বৃষ্টি আছে আগে ভাইছে।
এই টাকাটা ধরেন বসে, এটা ওনারে দেন, এই নাহলে এই বেটা নিয়ে নিবে সব। এই বেটা আমার টাকা আমারে দিচ্ছে, আমি মনে করছি ও পিছন থেকে বাইর করে আমারে দিতেছে। আরাম চাচা হেভি শিয়ানা। এই এটা দুই প্রতিবন্ধীর টাকা, একদম হালাল, এটা ধর, এটা দিয়ে বিস্কুট খাবি আর একটু পানি খাবি, একদম হালাল টাকা। টাকাটা বড় কিছু না, দোয়া করি লেখাপড়া শিখে মা বাপের মুখ উজ্জ্বল করো। কাছে আয়,
হচ্ছে তাই হচ্ছে।
কাছে আয়। ক টাকা দিছি?
বিশ টাকা।
হালাল হয়েছে?
না।
ভালো করে কর।
না।
বস কি রে, তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান। মুসলমান।
বড় হলে হালাল খাবি না হারাম খাবি?
আবার।
কথা দে। আল্লাহ আপনার বান্দা কথা দিলেন, বড় হলে হালাল খাবেন। আমি ওর বিশটা টাকা এখনই হালাল করে দিতেছি। টাকা এত সহজ কামাই করা। ক টাকা হয়েছে জানিস? শুনলে তুই নিজেই লজ্জা পাবি। পকেটে ঢুকা। যে দর্শক হয়েছেন ভাই, এটা ঠিক না ভাই। পাঁচটা টাকা দশটা টাকা করে দিলে তো এখানে তিন হাজার পার হয়ে যাবে। কি টাকা দিচ্ছেন ভাই? আরে আল্লাহ রে, শুনে এখনই শুনতে পারবো, আমি ওরে বিদায় দিই।
ওর বিশটা টাকা হালাল করে দিই। আব্বা তোমার বিশ টাকা হালাল হচ্ছে, বড় হলে হালাল খাবি তো? শিওর?
গোল খাবে না।
হালাল খাবি না?
এ পাগল, হালাল হালাল খাইতে হয়, হারাম খাইতে হয় না। তুমি কি খাবা?
হারাম খাবো না।
হারাম খাবি না? হারাম চাচা বুঝে না কিছু, এখন বুঝবে না, এখনই বুঝবে না।
এখনই বুঝবি নি কষ্ট কারে কয়।
ওই কেন মা?
টাকা হালাল হচ্ছে।
হাওয়া ছাড়ি দিছে রে ভাই, ও হাওয়া ছাড়ি দিছে রে। এই তুই হাওয়া ছাড়লি কে?
ঠিক সময় বাজেছে তো, ঠিক আছে ঠিক আছে।
তোর আমি বাড়ি মারবো। ওঠ ওঠ, তোর টাকা হালাল হয়ে গেছে, ওঠ। এই ছোট মানুষ কোলাকুলি করো, যাও ওঠো, যাও সঙ্গে কোলাকুলি করো।
হ্যাঁ, I love you.
এই ছেলে একদম বলো, আমি যা মনে করছিলাম এটা চাই না। আমি ওরে টাকা নিতে শিখাই দিছি ভাই, আমার টাকা নিতে আমি শিখাই দিছি। ও কি, ও আসলে এখনো সেই শিয়ানা হয়নি। এই কোনো অসুবিধা হয়েছে? কোনো ব্যথা পাইছিস? কোনো ব্যথা পাইছিস? তোর মতন সন্তান আমারও আছে, এটা ধর, ওটা ধর। কি ওজন আছে? ছেড়ে দাও।
পিসের টাকা আছে, পিসের টাকা।
তুই যে পাটা ছাড়লি তুই পিছনে দেখবি না? রাম চাচা ও মনে করছে পা ছাড়ি দিলে মাটিতে যাবে না, সে বড় আল্লাহ রে আল্লাহ, কপালটাই কি এরকম হবে আজকে? আজকের কপালটাই আমার এরকম ভাই। আসলে জানি না, আমি ড্রাইভার বাদ দিয়ে আমার রাশিটা শেষ করলাম, মেন কথা যেটা। তাই যাক, দেখেন এবার হেভি শক্তিশালী একটা খেলা। আমি এই লোকের হাতের উপরে ব্যায়াম করবো, এত বড় একটা বডি। এখানে আপনারা যে টাকা দিচ্ছেন, টাকার কথা আমি আর কি বলবো আপনাদেরকে, আপনারা শুনলে তো লজ্জা পাবেন ভাই। এখানে টাকা উঠছে আটশো নাকি নয়শো পঞ্চাশ টাকা, আর আটশো সত্তর টাকা, আটশো সত্তর টাকা। যদি কারো অবিশ্বাস হয় টাকাটা একটু গণে দেখবেন। আসলে এটা আমরা জীবনে কোনোদিন পাই নাই, আজকে হয়তো পাচ্ছি। কেন আমাদের আজকে পুরা কপাল ভাই, যেখানে যাচ্ছি সেখানে কোনো জায়গায় মাঠ পাই না, আবার যেখানে মাঠ পাই সেখানে হয় না। তাই দেখেন আমি লোকের হাতের উপরে ব্যায়াম করব, এই খেলার পরেই এই বাম ঠ্যাং লাঠি দিয়ে বাড়ি মারে চেয়ার বানাবো।
আর এই খেলার পরে যারা দেন না একটু দেখে একটা খেলার দাম দিতে পারবেন না।
শিয়াব লইস না।
হ্যালো, এই যে নিজ বাজার খেলা দেখেছি, খেলা হচ্ছে তো নিজ বাজার,
এবার দেখেন আমি এই পাটাকে ভাঙিয়ে চেয়ার বানাবো। হেভি একটা কষ্টকের খেলা, লাঠি দিয়ে বাড়ি মারবো।
নিজ বাজার
ভাই আসলে আমাদেরকে ফাঁকি দেন না ভাই, এটা ঠিক না ভাই।
সার্কাস খেলা।
সবারই ফাঁকি দিয়েছেন, আজকে আপনারা আমাকেও ফাঁকি দিচ্ছেন প্রতিবন্ধীকে। দেন, কোনো অসুবিধা নাই। আমি মনে করবো আপনি আমাকে ফাঁকি দিচ্ছেন না, আপনি আল্লাহকে ফাঁকি দিচ্ছেন। কেন? আমি একজন প্রতিবন্ধী। দশ পাঁচ টাকা দিয়ে কি হয়? হ্যাঁ, দশ পাঁচ টাকা দিয়ে কি হয় ভাই? তাই দেখেন আবার এই পাটাকে আমি চেয়ার বানায় দেখাবো। এগুলো কি সব ধান কাটার লোক নাকি যেগুলো হাঁটা দিচ্ছে? আচ্ছা দাঁড়াও, শেষ করতেছি আমি। এ ভাই নাই নাই আয়, এ ভাই আসে নাই, যা হয়েছে হয়েছে নেন। ভাই আমাদের খেলার আইটেম তিরিশটা ভাই, ওনার দশটা আমার বিশটা, দুই ঘন্টা টাইম লাগে। আমরা খেলা দেখাচ্ছি কয়টা? আট থেকে নয়টা, বেশি না তার। তাই যা পাইছি পাইছি ভাই, আলহামদুলিল্লাহ আমরা খুশি আছি। আপনারা কি খেলা দেখে খুশি আছেন ভাই? কিছু দেখে যান, হালকা একটু দেখে যান। আমি এই পাটা ঘুরে দেখাচ্ছি, এই পাটা ছিঁড়ে গেলে শেষ, আমার পাও শেষ। হালকা ঘুরাবো, এটার যে স্পিরিট, বাংলাদেশের কারেন্টের ফ্যানের টাইম নাই। আমি শেষ খেলা দেখায় বিদায় নিচ্ছি। দুজনের বাড়ি খুলনা বাগেরহাট। আমার নাম মোহাম্মদ হোসেন, ভাইয়ের নাম মোহাম্মদ মোতালেব। দেখেন শেষ খেলাটা দেখেন।
বেশি স্পিরিট দিলাম না ভাই, খেলা শেষ।